আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স প্রথম দিন, মানে একদিন, একদিনের শুরু। তো আমরা মুরগিকে এখন কী কী কাজ করতেছি, কার্যক্রমগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ এখন। তো আমরা সকালে আপনাদের দেখাইছিলাম যে আমরা চারিদিক দিয়ে রাউন্ড শিটটা দিছি, দিয়া তারপর ব্রুডিংয়ের জন্য মুরগিগুলোকে গুছাইছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাউন্ড শিটটাকে অনেকটা বড় করছি। তো আমরা একটা জিনিস কিনতে গিয়া লস খাইয়ে ফেলছিলাম, এটা হলো এই রাউন্ড শিটটা। তো এই শিটটা আমাদের কেনার কথা ছিল আরও পাঁচ ফুট বড়, তো আমরা পাঁচ ফুট ছোটো কিনে ফেলছিলাম। তো আপনারা যারা দুইশো বা আড়াইশো মুরগির ব্রুডিং করতে চান তারা অবশ্যই অবশ্যই এই রাউন্ড শিটটা আপনারা বিশ ফুট লম্বা নেবেন বা পঁচিশ ফুট লম্বা নেবেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের আর আমাদের মতো ভোগান্তিতে পড়তে হবে না। আমরা পনেরো ফুট লম্বা শিট নিয়েছিলাম বিদায়, এখন এখান থেকে আমাদের প্রায় আনুমানিক দুই ফুটের মতো আমরা গ্যাপ করছি ইট দিয়ে। তো এটা আমাদের একটু কষ্টসাধ্য হলেও তো এখন করা লাগবে, কিছু করার নাই, কারণ এটা আমরা একবারে কিনে নিয়ে আসে পড়ছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে মুরগিগুলো কতটা সুস্থ আছে। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে এরকমটাই সুস্থ থাকে। তো আরেকটা বিষয় যেটা আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব, এটা হলো গরমের সময় যখন আপনারা মুরগি ব্রুডিং করবেন, মুরগি ব্রুডিংয়ের ক্ষেত্রে গরমের সময় ব্রুডিংয়ের ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই মুরগিকে পর্যাপ্ত জায়গা দিবেন। হিট তো একটা সাবজেক্ট আছে, এবং এছাড়াও আপনার যখন অতি অতিরিক্ত গরম থাকবে তখন তো বাতাস দিতে হবে। এর বাইরেও আপনি সবসময় মুরগিকে পর্যাপ্ত পরিমাণে জায়গা দিয়ে রাখবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো মুরগিকে আমরা কেমনটা পর্যাপ্ত পরিমাণ জায়গা দিয়ে রাখছি। জায়গা দিয়ে রাখার ফলে কিন্তু সবগুলো একদম সিঙ্গেলভাবে ভালোভাবে আছে। আর পর্যাপ্ত জায়গা না দিলে আপনার কয়েকটা সমস্যা হইতে পারে। প্রথমত আপনার এই পেপার যেটা বিছানো থাকবে এটা আপনার ঘন ঘন নষ্ট হয়ে যাবে, মানে আপনি এটা পাল্টাইতে পাল্টাইতে অত্যক্ত হয়ে যাবেন। দেখা যাবে এরা যদি এখানে ঘন ঘন মুরগি থাকে তাহলে এরা এখানে পায়খানা করলে এই পায়খানা শুকানোর আগে আরেকটা এসে ওইখানে পায়খানা করে দিব, তো এতে কিন্তু জায়গাটা ভিজে যাব। এই জায়গাটা যদি ভিজে যায় তাহলে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যেতে পারে এবং মুরগির শরীর নষ্ট হয়ে যেতে পারে, মুরগির শরীরটা স্যাঁতসেঁতে দেখা যেতে পারে। তো আমি এখন এরকমই একটা মুরগি আপনাদের দেখাই। তো সাপোজ ধরেন আমি আপনাকে এক্সাম্পল হিসেবে দেখাই, আমরা জায়গাটা একটু ছোটো রাখছিলাম বিদায় এই মুরগিগুলা দেখেন কেমনটা হালকা হালকা ভিজে ভিজে হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এই ভুলটা করবেন না। আমরা এই ভুলটা করে আপনাদের অবশ্যই একটা শিক্ষা দিলাম। তো ভুল থেকে কিন্তু মানুষের শিক্ষা হয়।
এই জন্য বলবো আপনারা অবশ্যই এই ভুলটা করবেন না। অবশ্যই অবশ্যই ব্রুডিংয়ের ক্ষেত্রে ব্রুডিংয়ের ক্ষেত্রে আর মুরগি পালনের ক্ষেত্রে যে সময় হোক আপনার মুরগিকে পর্যাপ্ত পরিমাণে জায়গা দিবেন। মুরগিকে যদি পর্যাপ্ত পরিমাণে জায়গা না দেন তাহলে কিন্তু আপনি বড় বিপদে পড়ে যেতে পারেন। তো এই জন্য বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এটা হলো পর্যাপ্ত পরিমাণে জায়গা দিবেন। আর আরেকটা বিষয় যেটা আপনি দেখতে দেখাই, আমরা যে জায়গাটা বড় করছি, বড় করার পর আমরা কিন্তু এইখানটা কভার করি নাই। দেখেন এইখানটা নিচে হয়ে রয়েছে, তো পেপারটা এইটা আমরা একটু এখন আবার বসিগুলা দিয়ে কভার করে দিব। হুম, আলহামদুলিল্লাহ মোটামুটি বসিগুলো দিয়ে আমরা সাইডগুলো কভার করে দিছি। এই বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। একদিক দিয়ে যদি একটু চিপা বা ওরকম কিছু থাকে তাহলে কিন্তু আপনার মুরগির সমস্যা হতে পারে। ওই চিপায় পড়ে গেলে বা ওই চিপার মধ্যে একটা ঘুমাইলে দেখা যাবে ওইটার উপর সবগুলো ওইটা ঘুমাইতেছে। আর আপনার আরও কিছু বিষয় ব্রুডিংয়ের ক্ষেত্রে লক্ষ্য রাখবেন, এটা হলো আপনার মুরগিগুলো যাতে দলা পাকায় না ঘুমায়। একসাথে জট পাইদা যদি দলা পাকায় ঘুমায় তাহলে কিন্তু আপনার মুরগির শরীরগুলো নষ্ট হয়ে যাবে, মুরগিগুলো গাইমা ভিজে যাবে। তো এইটারও এইটারও সবথেকে বড় সলিউশন হচ্ছে আপনার মুরগিকে পর্যাপ্ত পরিমাণ জায়গা দিবেন। পর্যাপ্ত পরিমাণ জায়গা দিলে আপনার এই এই কাজ করবে না। তবে আমি আজকে আপনাদের আরেকটা বিষয় দেখাই। ওই দেখেন আমাদের নতুন মেহমান, ও কি করতেছে হয় না দেখছেন। তো আমরা অনেক কষ্টে খামারে বসিয়ে আইনা রাখছি শুকানোর জন্য। তো ওনারা দেখেন উনি কত স্বাচ্ছন্দ্যে এই যে এই যে চলে গেছে। উনি মানে বুঝতে পারছে যে আমরা ওনার ভিডিও করতেছি, তো বুঝে বুঝতে পেরে ওনার চলে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে মুরগি নামানোর পর সারাদিনই এই গ্লুকোব্যাট মানে গ্লুকোজের পানিটা দিছিলাম, এবং এখন থেকে আলহামদুলিল্লাহ আমরা অ্যান্ড্রোসল ব্যাট দিতেছি, অ্যান্ড্রোসল ব্যাট দিতেছি। গ্লুকোজের পানিটা দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, গ্লুকোজের পানিটা দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, আপনার মুরগি যে এতটা জার্নি করে আসে এই দখলটা যাতে তাদের কাইটা ওঠে এবং তারা যাতে সুস্থ সবল হয়ে যায়। তো এই জন্য এটাই হলো গ্লুকোজের পানি দেওয়ার মূল উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ আমাদের গ্লুকোজের পানি দিয়ে আমরা গ্লুকোজের পানি খাওয়াই ফেলছি, ওটা শেষ। তো এই দেখেন আমাদের অতিথি আবার এসে পড়ছে। তো উনি ওইখানে খুব মনোযোগ সহকারে কি যেন একটা খুঁজতেছে। ভাই কি খুঁজতেছেন? হ্যাঁ ভাই, ও ভাই দেখছেন তো, হ্যাঁ এদিকে তাকানোর সময়ই নাই। তো সে খুঁজতেছে, খুব মনোযোগ সহকারে খুঁজতেছে। সম্ভবত এই শীতটার জন্য দেখতে পারতেছে না, তবে দেখলে যে তার রিয়াকশনটা কি হবো আমি এটাই বোঝার চেষ্টা করতেছি।
তো এই দেখেন কি করে। যাক আলহামদুলিল্লাহ আমরা আবারও মূল ভিডিওতে আসবো। তবে একটু দেখেন তার কীর্তিকলাপ। আও ওইখানে একটা পোকা আছে, তো ওই পোকাটা ধরতে চাইতেছে। মিয়াও মিয়াও, হ্যাঁ আসো, আয় আয় এদিকে। এখন চলে গেল। তো ওইটা ওইটা বাদ দিলাম, মূল ভিডিওতে আসা যাক। তো ব্রুডিং এর ক্ষেত্রে আপনারা অবশ্যই গরমের সময় ব্রুডিং এর ক্ষেত্রে আপনার জায়গাটা বৃদ্ধি করে দিবেন, জায়গাটা বেশি দিয়ে রাখবেন এবং এই হিটটা সঠিক মাত্রায় দেওয়ার চেষ্টা করবেন। এটা খেয়াল রাখবেন যাতে হিট বেশি না হয় এবং এটাও খেয়াল রাখবেন যাতে হিট কম না হয়। হিট কম হলেও ঝামেলা, হিট বেশি হলেও ঝামেলা। তো ব্রয়লার মুরগির ব্রুডিংয়ের সবচেয়ে সেন্সিটিভ বিষয়গুলো গুলো হচ্ছে এগুলোই, হিট এবং জায়গা। এগুলো আপনারা অবশ্যই ভালোভাবে দিয়ে রাখবেন, সঠিক সঠিক পরিমাণে দিবেন যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। আর আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এই দেখেন আমার এদিক দিয়ে ফাঁকা করে ফেলছিল, তো এখান দিয়ে কিন্তু ওই নিচের কাঠের গুঁড়াগুলো উঠে যাইতো। তো এরকম ফাঁকা না রাখলে ভালো হয়, যাতে কাঠের গুঁড়াগুলো উপরে না উঠে। দেখেন আমরা অনেক একদম পরিষ্কারভাবে পেপার বিছিয়ে দিয়ে পেপারের উপর কিন্তু খাদ্যগুলো ছিটাই দিছি। তো এরকমভাবে খাদ্যটা আপনারা দুই থেকে তিন দিন ছিটাই দিবেন। এবং আমরা কিন্তু ওইখানে একটা খাদ্যের পাত্র দিচ্ছি, এখানে খাদ্য সংকট পড়ে গেলে তো ওইখান থেকে ওরা খাইতে পারবো। ওই এই দেখেন, হ্যাঁ এদিক দিয়ে এসে মুরগির পানি খাইতেছে। তো এটা তোর না। তো আমরা দেখেন মুরগির পানিটা দিয়ে দিচ্ছি। ও অনেকটা সময় পর পানিটা পায়া আলহামদুলিল্লাহ মুরগিগুলো দেখেন কি স্বস্তিতে পানিগুলো খাইতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও বেশি লম্বা করে কোনো প্রয়োজন নাই। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।